আমাদের অ্যাডমিশনে এখান থেকে কোশ্চেন আসে, কেমিস্ট্রিতে আমরা এগুলা পাবো। দেখো এখানে কি হইল যে, আচ্ছা আরেকটা জিনিস বলি, আমরা টি স্থির, টি স্থির বলছি, তাহলে টি স্থির বলতে আমরা এটা কোন সূত্রের মধ্যে টি স্থির পাইছিলাম? অবশ্যই কোন সূত্রে? বয়েলের সূত্রে না? বয়েলের সূত্রে টি স্থির পাইছিলাম। তাহলে আলটিমেটলি দেখো আমাদের সমোষ্ণ প্রক্রিয়ার গ্রাফ হইলো বয়েলের সূত্রে যেহেতু টি স্থির, বয়েলের গ্রাফগুলো কি সেম একই প্যাটার্নের হবে বয়েলের সূত্র অনুযায়ী। ক্লিয়ার? একসাথে আমরা অনেক ডিল মারবো, তিনটা অধ্যায়ের একসাথে গ্রাফ কভার হবে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এখানে আমাদের কোশ্চেন হচ্ছে হইতেছে যে আমরা যদি এরকম গ্রাফ আঁকাই, এরকম যদি তিনটা কার্ভ আঁকাই, তাহলে টি ওয়ান, টি টু আর হচ্ছে টি থ্রি এর মধ্যে কে বড়? T one, T three, T two আর টি থ্রির মধ্যে কে বড়? আচ্ছা, এই টাইপের গ্রাফের ক্ষেত্রে আমরা কি করব? আমরা হচ্ছে গিয়ে এই দিক বরাবর একটা লাইন টেনে নিব, এরকম একটা লাইন টেনে নিব। আচ্ছা, এরকম লাইন টানলাম, তাহলে এখানে স্থির কে? এখানে স্থির কে? ভি স্থির। কিভাবে? মনে করি যে এখানে কত ভি এর মান দশ, দশ লিটার বা কিছু একটা ধরেন দশ মিটার কিউব, ঠিক আছে, আমরা ধরলাম। তাহলে সারা জীবনই কি ভি এর মান দশ মিটার কিউবই থাকবে? জাস্ট পি এর মান উপর দিকে গেলে কি হবে? চেঞ্জ হবে। তাহলে গ্রাফ হবে কিরকম? এরকম না? এর জন্য আমরা মনে মনে কি করলাম, একটা দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল? ভি হয়ে গেছে কি এখন এখানে স্থির, ভি হয়ে গেছে কি এখানে স্থির। তাহলে আমরা যদি আবার এই পিভি সমান সমান এনআরটি সূত্র খাটাই, পিভি সমান সমান এনআরটি এই সূত্র খাটাই, তাহলে দেখো আমাদের এখন স্থির করছে কাকে? ভি কে। আচ্ছা, ভি কে ওই পাশে পাঠাই দিই, তাহলে কি হয়? N R by V into কত? টি। দেখো এই দুইটা তো কনস্ট্যান্ট, ভি হচ্ছে গিয়ে কি আমরা এখানে স্থির রাখছি, তার মানে ভিও কনস্ট্যান্ট হয়ে যাবে। তাহলে পুরোটাই কি আমাদের কনস্ট্যান্ট, মানে কে, আর কে এর বদলে আমরা জানি একটা সমানুপাতিক চিহ্ন আসবে আর সাথে টি। তাহলে আলটিমেটলি কি দেখলাম, যখনই হচ্ছে আমরা ভি কে স্থির করে ফেলছি তখন পি সমানুপাতিক কি হয়ে গেছে? টি হয়ে গেছে। তার মানে কি সমানুপাতিক বলতে কি বুঝাইতেছে? যার টি এর মান বেশি তার পি এর মান বেশি। উল্টাভাবে বলা যায় যার পি এর মান বেশি তার টি এর মান কি হবে? বেশি হবে। তাহলে আমরা জানি উপর দিকে গেলে কি হবে? পি এর মান বেশি হইতে থাকবে। তাহলে এই গ্রাফের ক্ষেত্রে, এই গ্রাফের ক্ষেত্রে তুমি দেখো এই যে ওর পি এর মান কি বেশি, এটা যদি পি ওয়ান হয়, এটা যদি হয় পি টু হয়, এটা যদি হয় কত আমাদের পি থ্রি, তাহলে ওই হিসাবে আমাদের পি ওয়ান এর মান সব থেকে বেশি, তাহলে আমাদের টি ওয়ান এর মানও কি সব থেকে বেশি আসবে। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি এখানে যে টি ওয়ান বড়, এরপরে হচ্ছে টি টু বড়, এরপরে কি আমাদের টি থ্রি বড়। Clear man? ওকে।